নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তর tripura জেলা ভিত্তিক যুব উৎসব এবং বিজ্ঞান মেলার আজকে সূচনা করা হলো। আনুষ্ঠানিকভাবে মেলা এবং উৎসবের সূচনা। জেলাভিত্তিক মেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ। তবে আহ ইতিমধ্যে যে খবর উঠে আসছে, আজকের উপস্থিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর tripura জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, অতিথি হিসেবে ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। তবে উত্তর tripura জেলা ভিত্তিক এই যুব উৎসবকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
প্রধানমন্ত্রী প্রতিনিয়ত যুবকদেরকে প্রেরণা দিয়ে যাচ্ছেন যে আমাদের দেশকে যদি আমরা আত্মনির্ভর করতে হয়, প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী করতে হয়, তাহলে যুব সমাজকে এগিয়ে যেতে হবে। এবং এটা অত্যন্ত গর্ব করে আমরা বলতে পারি, আমাদের এই ভারতবর্ষের পঁয়ষট্টি শতাংশ যুব সমাজ আজকে সারা বিশ্বের কে আজকে তাক লাগিয়ে দিচ্ছে। সায়েন্স টেকনোলজি থেকে শুরু করে কৃষির ক্ষেত্র থেকে শুরু করে অর্থনৈতিক ক্ষেত্র প্রতিটি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য বক্তব্য যুব উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় স্থানীয়দের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।